पानी नहीं तो कोलियरी बंद, पानी नहीं तो कोलियरी बंद।
জলের দাবিতে কোলিয়ারি উৎপাদন বন্ধ রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরেই নেই এলাকায় জলের ব্যবস্থা। পাশাপাশি কোলিয়ারির তরফে যে সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হতো সেটাও হচ্ছে অনিয়মিত। ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আর তাই জল ও বিদ্যুতের দাবিতে পাণ্ডবেশ্বরে বাঁকোলা এরিয়ার তিলাবনী কোলিয়ারি উৎপাদন বন্ধ করে বিক্ষোভে সামিল হল শ্যামসুন্দরপুর গ্রামের ঝরিয়াডাঙ্গা এলাকার মহিলা ও পুরুষেরা। তাদের দাবি, দীর্ঘদিন তাদের এলাকায় জল আসে না, ফলে স্বাভাবিক কারণেই এই গরমে চরম সমস্যায় পড়ছেন তারা। খাবার জল তো দূর অস্ত। সেই কারণেই আজ সকাল সাড়ে দশটা থেকে কলিয়ারি উৎপাদন বন্ধ করে চাণক্যের সামনে এসে বসে পড়লেন এলাকার মহিলা ও পুরুষরা। এলাকা বাসিন্দা তথা দিশাম আদিবাসী গাঁওতার নেতা জলধর হেমব্রম জানান, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় জল ও বিদ্যুৎ নিয়মিত আসছে না, ফলে এই গরমে চরম সমস্যায় পড়েছেন তারা। কলিয়ারি কর্তৃপক্ষকে বারংবার বললেও কোনো কর্ণপাত করছে না কলিয়ারি কর্তৃপক্ষ।
আজকে আমরা তিলাবনী কলেজে এসছি, আমাদের এইখানে জলের এত কষ্ট। আজকে ম্যানেজমেন্টের সঙ্গে একটা কথা হয়েছিল যে আমরা কষ্ট দেবো না। আজকে এই তিলাবনী কলিয়ারি এমডি হয়ে গেল, বিদেশি জলের জন্য কষ্ট। আজকে লজ্জা, ওই কথা মুখ থেকে আমরা বেরোবে নাই তো মহিলাগুলো পায়খানা যাবে তো ধুবে কিসে? यही समस्या है। यही मैनेजमेंट वहाँ देंगे, दे कब देगा भाई? पानी का इतना तकलीफ है, हम लोग खाना नहीं चाहते हैं, हम लोग को पानी दो। पानी नहीं मिला इसलिए पूरा महिला आ गई। आज हम लोग बंद करेंगे और बंद किया है, जब तक पानी नहीं मिलेगा और पानी रेगुलर नहीं होगा।
বিক্ষোভকারী তথা এলাকার মহিলা ভবানী হেমব্রম জানান, জল না থাকার কারণে চরম সমস্যায় পড়তে হচ্ছে বিশেষ করে মহিলাদের। আর কলিয়ারি কর্তৃপক্ষ এলাকায় জলের আশ্বাস না দেওয়া পর্যন্ত তারা কলিয়ারিতেই অবস্থান করবে বলে জানান।
আমরা ঘেরাও এই জন্য করেছি, আমাদের ঝরিয়া ডাঙালে জলের অনেকেই কষ্ট।
কতদিন ধরে জল কষ্ট?
এক মানে ভোটের আগে তো ঠিক ডেলি জল পাইছিলাম, দেখছি ভোট হয়ে গেছে, ভোট গিনতি হয়ে গিয়েছে, তারপর থেকে এক সপ্তাহ থেকে আমরা জল পাচ্ছি না। জল পাচ্ছি না বলে আজকে আমরা সব মহিলা জড়ো হয়ে আমরা বললাম অফিসের ঘেরা করব।
এই জল কে দেয় তোমাদের? ইসিএল দেয়?
এসিএল।
হুম, কি কারণে দিচ্ছে না জল, তোমরা কি মনে করছো?
এইটা তো ওইটাই, ওই জন্যেই আমরা অফিস ঘেরাও করেছি। স্যারকে ওইটাই জিজ্ঞাসা করব আমরা জল কেন পাচ্ছি না।
আর যে জল না থাকার কারণে কি কি সমস্যা হচ্ছে তোমাদের এখন?
আর থেকে তো অনেকেই সমস্যা। এই যে আজকে জল আমরা যদি না পাই, আজকে আমাদের চুলো যাবে নাই। এই জন্য জল পাবো তবে তো আমি ভাত বানাবো। বাইরে থেকে আমার ছেলে এসছে, ছেলে তার ছেলেদের বন্ধু এসছে, কত মানে এবারে মানে মানুষ কি বলবো, জলের তো খাওয়ার তো দূরের কথা। আজকে মায় তোর ছেলেটাকে আমি বললাম যা করবি বেটা কর, আজকে আমি যাই, এবারে জলের জন্যই করি, জলের সমস্যাটাই শেষ করে দিই।
অবশেষে বেলা সাড়ে বারোটা নাগাদ এসিএল কর্তৃপক্ষের আশ্বাসেই বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। Subrata Bauri, L C W India, Pandabeswar.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.